রাজ্যে একের পর এক মহিলা ধর্ষণ ও অপহরণের ঘটনায় মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনোদিনও দুঃখিত কিংবা বিবেকের দংশন হতে দেখেননি। এ কোন মুখ্যমন্ত্রী মানুষ পেয়েছেন তা হাড়ে হাড়ে বুঝছে রাজ্যবাসী। এভাবেই রাজ্যকে তুলোধনা করেছেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী। তিনি বলেছেন, একটা রাজ্যে আছে, সেখানকার মুখ্যমন্ত্রী বলছেন রাতের বেলা 12টার পর বেরোবেন না, তাহলে বুঝতে হবে পশ্চিমবঙ্গকে আইন শৃঙ্খলা কিছু অবশিষ্ট নেই। একই ভারত নাকি আফগানিস্তানে বসবাস করছেন বোঝা যাচ্ছে না।
একজন নির্লজ্জ মুখ্যমন্ত্রীর কুৎসিততম প্রদর্শন হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সে একজন মহিলা হয়ে আরেকজন মহিলাকে অপহরণ ধর্ষণের জন্য তার কখনো অনুতাপ দেখতে পাওয়া যায় না, তার কখনো বিবেকের দংশন দেখতে পাওয়া যায় না। এ কোন নির্লজ্জ এবং অনুভূতিহীন একটা মুখ্যমন্ত্রী বাংলা পেল তা বাংলার মানুষ সম্যক উপলব্ধি করতে পারছে।
মহিলাদের রাতে বেরোনোর প্রসঙ্গে মুখ্যমন্ত্রী যে মন্তব্য করেছেন তাতে পুরুষতান্ত্রিক ভাবনা চিন্তা প্রকাশ পাচ্ছে। মৌলবাদীদের মুখে এই কথা শোনা যায়। সোমবার মুজাফফর আহমেদ ভবনে সাংবাদিক সম্মেলনে এমনটাই বলেছেন সিপিএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। মুখ্যমন্ত্রীকে নিশানা করে মোহাম্মদ সেলিম বলেছেন, আরজিকরের ঘটনা থেকে মুখ্যমন্ত্রী এবং রাজ্য প্রশাসন কোনো শিক্ষাই নেননি, প্রশাসনের মধ্যে কোনো অপরাধ বোধ নেই।
মুখ্যমন্ত্রী নিজে একজন মহিলা হয়ে তিনি দোষটা দিচ্ছেন মহিলাদের উপরে। এরা সবসময় এরকম করে বলে, পোশাক কেন পরে, এই সময় আসে কেন, এ সময় যায় কেন, পুরুষ বন্ধু হয় কেন, রাতের বেলা বেরিয়েছে কেন। তাহলে ওনার তো প্রথমে ক্ষমা চেয়ে নেওয়া উচিত যে রাজ্যের আইন শৃঙ্খলা অবস্থা এরকম করেছেন। এবং এই ধরনের কথা বললে যারা অপরাধী তাদের বুকের পাটা বেড়ে যায়, তাদের দিকে তিনি না করে ওনার্সটা যে ভিকটিম তার উপরে।